বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, তো দেখতে পাচ্ছেন দুইটা মিক্সার নিয়ে আসছি আমি, একটা হলো ষোলো চ্যানেলের, একটা হলো বারো চ্যানেলের। তো ষোলো চ্যানেলের মিক্সারটা কোনো সমস্যা নাই, এটা এসি কট সিস্টেম। আর এটা হলো আপনার বারো চ্যানেলের যেটা দেখতেছেন, এটা হলো আপনার কয়েকটা সেটাপের সমস্যা, আর কয়েকটা কয়েকটা সেটার ভালো আছে। তো কালারগুলো সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই মিক্সার দুটো যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, Tarakandi road. Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই পুরাতন মাল কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কোনো ভাই যদি বিক্রি করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। চাইলে নিতেও পারবেন, চাইলে কিনতেও পারবেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, তাহলে এই সাউন্ডের ভিডিও দেখতে পাবেন।